কিরে ছোট, তুই এখানে কি?
আপনার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বল।
বন্ধু বান্ধব সবাই এখন বাইক চালাও, আমার একটা বাইক কিনে দাও না।
ব্যবসার অবস্থা তো খুবই খারাপ, কি আর করব, তারপরও দেখি কি করা যায় তোমার জন্য। পড়াশোনায় মন দাও, তারপর আমি দেখি একটা না ব্যবস্থা হবে।
ঠিক আছে ভাই, দোয়া করিয়েন।
ছোট ভাই কইছে একটা বাইক কিনে দেওয়ার জন্য, কি আর করার, তারপরও দেখি একটা কিনে দেওয়া যায় কিনা। এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
আপনার সমস্যা কি? এখন তো আপনার গাড়ির তলে বসতেন, মেয়ে দেখে চলতে পারেন না?
ভাই, আপনার সাথে একটু জরুরি কথা ছিল, তার জন্য এভাবে এসে দাঁড়াইছি, একটু কথা শুনবেন?
বলেন বলেন মিয়া, টাইম টুম নেই, তাড়াতাড়ি বলেন, যাইতে হবে।
আসলে ভাই, আমার ছোটো ভাইয়ের জন্য একটা বাইক কিনতে চাইতেছি, তো নতুন বাইক তো কেনার সমর্থন নাই, যেহেতু আমাদের কাছে টাকা পয়সা নাই। এখন আপনার এই পুরান বাইকটা কত দিয়ে নিয়েছেন, যদি আমাকে একটু আইডিয়া দিতেন তাহলে আমি আমার ছোটো ভাইয়ের জন্য একটা বাইক কিনতাম।
ধর মিয়া, আপনার খাইতে কাম নাই, এভাবে রাস্তায় মাঝখানে মানুষ কাটতে বাইকের দাম জিজ্ঞেস করেন। আমার সময় নেই, যান আপনি অন্যদিকে দেখেন। ফাজিল সব লোক কই থেকে চলে আসে এগুলো, সময়টাই খারাপ করে দিল আমার। ধর ফালতু, আর কোনোদিন দেখলাম।
ভাই,
হ্যাঁ বলো।
আপনারা যে বাইকের কথা কইছিলাম ভাই, বাইক লইছেন ভাই?
আসলে ছোট, যার টাকা নাই তার দুনিয়াতে কেউ নাই, বাইকটা নিতে পারি নাই, বাইরে ক্ষমা।